না, ধন্যবাদ। আমাদের এই কুশিয়ারা ডাইক যেটা ক্ষতিগ্রস্ত হয়েছে, এটা সংস্কার পর্যায়ে ছিল, আপনারা জানেন। তো আমাদের পানির যে স্রোত, গতিবেগ, সেই গতিবেগের কারণে আসলে সে ক্ষতিগ্রস্ত অংশটা আরও বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। ক্ষতিগ্রস্ত হওয়ার কারণে সেখান দিয়ে আপনার লোকালয়ে পানি প্রবেশ করেছে। সেই পানি প্রবেশ করার কারণে কয়েকটা ইউনিয়ন প্লাবিত হয়েছে। তো এইটা আমরা এতদিন সুরক্ষিত ছিলাম এই ডাইকের জন্য। অন্যান্য উপজেলাগুলোতে যে এরকম বন্যায় পানি প্লাবিত হয়েছিল, আমাদের জকিগঞ্জে এরকম ছিল না। তো শেষবেলায় এসেও আমাদের বৃষ্টিপাত বেশি এবং নদীর পানির স্রোতের গতি বেশি থাকার কারণে এই প্লাবিত হয়েছে। তো আমরা আমাদের তদারকিতে আছে আমাদের ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, মেম্বার, সংশ্লিষ্ট কর্মকর্তাবৃন্দ, উপজেলা প্রশাসন, উপজেলা নির্বাহী অফিসার সকলেই সম্মিলিতভাবে এই যে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে সেটি মোকাবেলা করছেন। এবং আমাদের যারা আজকে আশ্রয় কেন্দ্রে এসেছে তাদের সার্বক্ষণিক খোঁজখবর নেওয়া, তাদের খাওয়া দাওয়া, ত্রাণ বিতরণ, শুকনো খাবার, রান্না করা খাবার, ঔষধ, এখানে শিশু খাদ্য, গোখাদ্য যা যা প্রয়োজন সব কিছু আমাদের লোকালি অ্যারেঞ্জ করা হচ্ছে। আর যারা বাড়িতে আছেন এখনও, বাড়ির থেকে এখনও আসেননি, তারা বাড়িতে থাকার উপযোগী মনে করছেন, তাদেরকে আমরা বাড়িতে বাড়িতে, আমরা নিজেও গিয়েছিলাম, বাড়িতে বাড়িতে আমরা ত্রাণের খাবার, চাল এগুলো বিতরণ করার ব্যবস্থা করছি। তো প্রাকৃতিক দুর্যোগ এটা প্রকৃতি সৃষ্ট, এটা আমাদের হাতে না। তো দুর্যোগ আসবে, দুর্যোগ মোকাবেলা করে সামনের দিকে এগিয়ে যাওয়া, মানুষের কষ্ট লাঘব করা এবং এই দুর্দশা যেন আর বার না বাড়ে, মানুষ যেন না খেয়ে থাকে না থাকে, সেই বিষয়গুলো দেখা, এগুলোর জন্য আমরা কাজ করে যাচ্ছি।
আচ্ছা, জকিগঞ্জের আমাদের এই যে কুশিয়ারা নদীর একচল্লিশ কিলোমিটার যে বাঁধ, এটা অনেক সময় সাধারণ মানুষের অভিযোগ হচ্ছে যে পানি উন্নয়ন বোর্ড যেটা, এটা তাদের গাফলতির কারণে আমাদের এই বন্যায় দুর্যোগে পড়তে হচ্ছে। তারা যদি সঠিক সময়ে কাজটা করতো তাহলে আমাদের এই দুর্গতি হতো না। এ ব্যাপারে আপনার একটু সুদৃষ্টি কামনা করছি বা কি?
না জি, অবশ্যই ধন্যবাদ। আপনি যে বিষয়টা বললেন, এটা যদি বাঁধ ভেঙে এলাকায় পানি প্রবেশ করেছে, সেটা যদি কারো গাফিলতির কারণে হয়, তো এই মুহূর্তে আমাদের মূল উদ্দেশ্য, মূল কাজ হচ্ছে যারা বিপদগ্রস্ত, বন্যা কবলিত, তাদের দেখভাল করা, খাওয়া দাওয়া, তাদের সার্বিক বিষয়গুলো আমাদের নজরে এনে তাদের সেই সমস্যাগুলো সমাধান করা। আর এখানে বাঁধ ভাঙার যদি কারো কাজে অবহেলা থাকে, যদি ইচ্ছাকৃতভাবে, সেরকম আমাদের নলেজে নাই, আমাদের নজরে নেই। আমরা সার্বক্ষণিক এই বিষয়গুলো নিয়ে আলোচনা করি, জেলা মিটিংয়ে, উপজেলার মিটিংয়ে আমরা আলোচনা হয়। তো সেগুলো আমাদের তদারকির আওতায় এবং কাজের ধারাবাহিক প্রক্রিয়ার মধ্যে ছিল। তো এবার যে বন্যার পানি যে গতিতে এসেছে আপনারা দেখেছেন, তো সেটা চেষ্টা করা হয়েছিল স্থানীয়ভাবে পানি উন্নয়ন বোর্ড, উপজেলা প্রশাসন সেটাকে রক্ষা করার জন্য যেন লোকালয়ে পানি না ঢোকে, তারপরেও ঢুকেছে। তো আমরা বর্তমান আমাদের যে কাজ সেটি সুষ্ঠুভাবে সম্পাদন করার চেষ্টা করছি। এরপরে আমরা এগুলো দেখব, পর্যবেক্ষণ করব, যদি কোথাও কারোর জন্য ভুল ত্রুটি থাকে সেগুলো সংশোধনের চেষ্টা করব আমরা।
জি, ধন্যবাদ। আসলে আমাদের এখানে মানুষের বেশি যে হচ্ছে ত্রাণ নয়, আমাদের এই বেড়িবাঁধটা যথাসময়ে রক্ষা করা, আর এটা সবারই প্রত্যাশা।
যে এটা এটা বেড়িবাঁধ রক্ষা এটা আপনারা জানেন, এটা সরকারের নজরদারিতে আছে, মাননীয় প্রধানমন্ত্রী নিজে তদারকি করেন এগুলো।
আমরা
আমাদের সুরমা এবং কুশিয়ারা নদী উৎপত্তি স্থল থেকে বাংলাদেশের সীমানা যেটুকু বহমান হয়েছে, পুরো নদীটা কিন্তু ফিজিবিলিটি স্টাডি হয়েছে। এখানে কোথায় কোথায় খনন করতে হবে, কোথায় বাঁধ নির্মাণ করতে হবে, কোথায় সংস্কার করতে হবে, প্রতিটি কাজ তদারকিতে করে ফিজিবিলিটি স্টাডি করে চিহ্নিত করা হয়েছে। এটা বড় আকার একটা প্রকল্প গ্রহণ করা হবে, সেটিও প্রক্রিয়াধীন আছে। তো সেই প্রকল্পটা হাতে নিয়ে কাজ শুরু করলে এই যে ত্রুটিগুলো আমাদের সামনে এসেছে এগুলো সমাধান হয়ে যাবে।
কুশিয়ারা নদী কি সেই প্রকল্পে আছে?
সুরমা সুরমা কুশিয়ারা দুটো দুটো নদী আছে।
জি, আপনি আজ কি দেখলেন এসে পরিদর্শন এসে এই বিষয়ে?
না, আমি আজকে যেটা দেখলাম, আপনারা জানেন এই সিলেট জেলায় গত মে মাসের উনত্রিশ তারিখ থেকে এই বন্যার পানি এসেছে অতিবৃষ্টি এবং পাহাড়ি ঢলের কারণে। তো এটা আমার কাছে নতুন না, গত উনত্রিশ তারিখ থেকে বিভিন্ন উপজেলায় গিয়ে পানিবন্দী মানুষের কাছে যাওয়া, ত্রাণ বিতরণ করা, তাদের খোঁজ খবর নেওয়া, আশ্রয় কেন্দ্রে খাবার বিতরণ করা, তাদের খোঁজ খবর নেওয়া। তো জকিগঞ্জে এত পানিবন্দী মানুষ ছিল না, পানি এভাবে আসেনি, জকিগঞ্জে তৃতীয়বার এসেছে। তো আমার কাছে নতুন না, কিন্তু এখানে আপনাদের কাছে হয়তো নতুন, আপনারা এটা পর্যবেক্ষণ করছেন। তো আমাদের যেটা দায়িত্ব, যারা বন্যায় আক্রান্ত, আশ্রয় কেন্দ্রে যারা এসেছে তাদের কাছে খাবার পৌঁছানো, ওষুধ পৌঁছানো, তাদের প্রয়োজনীয় যে চাহিদাগুলো আছে সেগুলো পূরণ করা, সেগুলো করারই চেষ্টা করছি আমরা।
জি, আপনি এত দূরবর্তী একটি উপজেলায় আসার জন্য আপনাকে ধন্যবাদ।
আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের এই স্থানীয় জনপ্রতিনিধি যারা আছেন, আমি অত্যন্ত আনন্দিত, অত্যন্ত খুশি হয়েছি যে আমি যেসব জায়গায় গিয়েছি প্রতিটি স্পটেই ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, সদস্যবৃন্দ, এখানে মেয়র মহোদয় ছিলেন, এখানে আমাদের সদর ইউনিয়নের চেয়ারম্যান মহোদয় আছেন, সকলে অত্যন্ত আন্তরিকতার সাথে যেভাবে এই আশ্রয় কেন্দ্রগুলোতে কাজ করছেন, এলাকার মানুষের খোঁজখবর নিচ্ছেন, আমি অত্যন্ত আনন্দিত।
সদর ইউনিয়নের চেয়ারম্যান,
এবং উপজেলা প্রশাসন সার্বিকভাবে সব সকলে তার সমন্বয় করে যে কাজগুলো করছেন, আমরা আশা করি এই বন্যা এই বন্যা যে কষ্ট, এগুলো মানুষের খুব বেশি হবে না, লাঘব হয়ে যাবে ইনশাল্লাহ।
জি, আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ। ঠিক আছে।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এসবিডি থেকে Sbd News থেকে যুক্ত রয়েছি। জকিগঞ্জ হাফসা মজুমদার মহিলা ডিগ্রি কলেজে এসেছেন সিলেটের জেলা প্রশাসক ডিসি শেখ রাসেল হাসান। এখানে উপস্থিত রয়েছেন জকিগঞ্জ উপজেলা নির্বাহী অফিসার আফসানা তাসলিম সহ প্রশাসন ও স্থানীয় নেতৃবৃন্দ। তো আমরা দেখেছি এখানে যারা এই হাফসা মজুমদার মহিলা ডিগ্রি কলেজে আশ্রয় নিয়েছেন তাদের তাদের সাথে তাদের জন্য একটি উপহার সামগ্রী, শুকনো খাবার নিয়ে এসেছেন, এগুলো বিতরণ চলছে। তো আসলে এখানকার এই জায়গাতে এখনো হাফসা মজুমদার মহিলা কলেজে পানি রয়েছে, এই জন্য তো এখন এই তাদের হাতে কিছু খাবার তুলে দেওয়া হচ্ছে।
ঠিক আছে ভাই, হয়েছে।
তো দর্শক দেখতে পাচ্ছেন, এই মুহূর্তে আসলে জকিগঞ্জ আফসা মজুমদার মহিলা ডিগ্রি কলেজে যারা বানবাসী মানুষ, যারা আশ্রয় কেন্দ্রে অবস্থান করছে, তাদের জন্য কিছু উপহার সামগ্রী নিয়ে এসেছেন সিলেটের জেলা প্রশাসক ডিসি মহোদয় শেখ রাসেল হাসান এবং সাথে উপস্থিত রয়েছেন জকিগঞ্জ উপজেলা নির্বাহী অফিসার আফসানা তাসলিম।